আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
রুবেল ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন।
Da Bangladesh BNP dolni an·chingni Shohid Ziaur Rahman danggittam je jitiamung songsodo MP montri ong·amung an·chingni Priyo Khaleda Zia ebong bharprapto je donga an·chingni da·o BNP-ni Tarek Rahman.
আজকে এখানে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের গারো সম্প্রদায়ের একটি অন্যতম অনুষ্ঠান ইস্টার সানডে উপলক্ষে আজকে এখানে আমরা মিলিত হয়েছি। আমরা যারা এই হালুয়াঘাট ধোবাউড়ার একবারে প্রান্তিক অঞ্চলে বসবাস করি, আমি ইতিমধ্যে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সাথে মিলিত হয়েছি, আপনাদের সাথে কথা বলেছি, আপনারা আমাকে বিভিন্ন দাওয়াতে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন। আমরা যারা জাতীয়তাবাদী দলের আদর্শে উজ্জীবিত হয়ে কাজ করি, আপনাদের অনেকেই জানেন না, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গারোদের প্রিয় অনুষ্ঠান সালগিদাল অনুষ্ঠান প্রতি রবিবার 5টায় প্রচার করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান সাহেবই আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির জন্য ব্যবস্থা করে দিয়েছিল। আমরা যারা বিএনপির কর্মী, আমরা যারা বিএনপির জন্য কাজ করি, আজকে এখানে আপনাদের মাঝে এসেছি আমার জন্য ভোট চাওয়ার জন্য না। আজকে আপনাদের সাথে এখানে এসেছি আপনাদের সাথে আমরা আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। আপনাদের যে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ইস্টার সানডে, সেই ইস্টার সানডে উপলক্ষে আপনাদের কাছে আমাদের দলের পক্ষ হতে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে আপনাদের কাছে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য। অনেকেই হয়তোবা ভাবতে পারে যে এই খাদ্য সামগ্রী বিতরণের মাধ্যমে আমরা ভোটের রাজনীতি করছি। আসলে ভোটের রাজনীতি না, আমাদের দলের প্রধান যিনি দল প্রতিষ্ঠাতা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বাংলাদেশের সকল মানুষের জন্যই সকল ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করেছিল। বর্তমানে উনার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, উনি এই দল পরিচালনা করছেন। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, এখানে সকল ধর্ম, বর্ণ, জাত, উঁচু নিচু, ধনী গরিব, সকল মত পদের মানুষ এই জায়গায় বাস করবে। আমরা অনেকেই, আপনারা যারা আদিবাসী, আমরা আদিবাসীদেরকে এই এলাকার থেকে আমরা বঞ্চিত করতে চাই, কিন্তু আমাদের বুঝতে হবে আদিবাসী মানে কি। যারা অতীত থেকে এখানে বাস করে তারাই তো আদিবাসী। প্রকৃত এই মাটির যে সর্বপ্রথম দাবিদার হলেন আপনারা। এখন আমরা জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে, তারেক রহমানের একজন কর্মী হিসেবে আমাদের উচিত আপনাদেরকে সামনে নিয়ে আসা। আজকে আমাদের এই কার্যক্রম আপনাদের বুঝতে হবে, আমরা যেই দলটা করি এই দলটা সকলের জন্য। এখানে হিন্দুর জন্য যা সুযোগ সুবিধা, মুসলমানের জন্য, খ্রিস্টানের জন্য, বৌদ্ধর জন্য, আদিবাসীর জন্য, সকল ধর্ম বর্ণ মত পদের মানুষের জন্য এখানে একই ব্যবস্থা করা। এই দলে সকলের স্থান সমান। আপনারা সকলেই আমাদের দলের প্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দোয়া করবেন। আমাদের দলের চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, ইনি অসুস্থ। আমরা সকলেই তার জন্য আশীর্বাদ করব, তার জন্য দোয়া করব। পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, যার নির্দেশে আমরা প্রতিটি প্রান্তরে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, গ্রামে গঞ্জে, উপজেলায় মানুষের জন্য কাজ করে যাচ্ছি, সে আমাদের মানবতার নায়ক জনাব তারেক রহমান, তার জন্য সকলেই দোয়া করবেন।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।